রুই কাতলা ইলিশ তোমায় হায় রে কি যে করি, আরে জাল ফেললাম জলের ভিতর, উঠলো যে জল পরি, আরে উঠলো যে জল পরি। বেসামাল তবে কিসের মাতাল, মাল খেয়ে যদি না হয় বেসামাল তাইলে কিসের মাতাল। আরে বাড়ি তো ইয়ে ইয়ে বাড়ি ইয়ে না বুঝছি, আমি অরানো গেছি, জল ফরি অরানো গেছে, কি পিয়াস লাগে গেছে রে বেশি। হ্যাঁ চল জলে কেন জল খাওয়াই আনি। আমি জানি আজ যেরকম জলের তৃষ্ণা লাগে এরকম তোরে তোরে কিনে জল খাওয়াই আনি কেন, বহুত দূরের রাস্তা তো নাই। মাগো খাইছি আর তো বইবে না তো। হ্যাঁ চলে এসেছি জলের গাড়ি। সাঁঝের বেলায় কদম তলায় বংশী বাজাই কি দেখছ? আর বন্ধু তুই, তোর বন্ধু আই, আমরা দোনো গা এইটার প্রতি যে ভালোবাসা, এই যে টান, আই জানি তুই হুকুলিতে খুব বেশি করে লাফাইছ তার বাড়িতে বললাই। আমার তোর হাসি দেখিয়ে রে, কি সুন্দর তোর হাসি। যা যা আরেকখানা শুনিল। এই কি খুশি, কি খুশি, একখানা বই। হ্যাঁ মা, তোরা সাঁতার শিখাইতাম যাই, আমি পছন্দ অসুস্থ দিয়ে কই, আর কিরম জানি কেমন জানি শরীর খারাপ খারাপ লাগে বুঝছা। হ্যাঁ না চল, বেশিক্ষণ থাকিস না, বহুত দেরি গেছে কই, তাড়াতাড়ি বাড়ি চল, নাহলে জ্বর আইবে বুঝছি। বেশিক্ষণ যদি তুই জলেতে সাইড গাছ বুঝছ তো জ্বর আইব। চলো বাড়ি যাই আমরা। হ্যাঁ হ্যাঁ মাল খেয়ে যদি না হই বেসামাল তবে কিসের মাতাল।
হ্যাঁ, লইছি। হ্যাঁ। পূজা বলো, পার্টি বলো, একটু গোলাপি নেশা হওয়া চাই। হ্যাঁ। না গো, প্রচণ্ড টায়ার্ড অই যার গই শরীরটা। হ্যাঁ, আইজা খুব খুশি, কাকলি খুশি যাবো, খুশি। এই, এই। রে, আরে, যাইবার সময় কত সমান থাকে, আইবার সময় হিমালয় পর্বতের মতন অই যায়। কেমনে উঠি, হ্যাঁ? আচ্ছা, এক কাম করি, তোরে ছাড়ি দি, বুঝছো? তুই নিজে নিজে উড়ি যা, যা, উড়ি যা, উড়ি যা। উঠ, উঠ। এই, এত উড়ো না, এবার আয়, তিন গেলে কেমনে উঠি? আরে, কোন করে গোস গাছ দিলই। আয়, আয়, তুই আয়, বুঝছো? এই, বুঝছো তো, এই টিলা টঙ্কর উঠতে যে সমস্যা, বুঝছো তো? এই দেখছো, এক কদম উঠলে তিন কদম হিচ্চাই, ওই জায়গায় ট্যাঁচ দিয়ে রাখছি। হ্যাঁ, মা গো। না, কেন যে উঠি আই। আরে, এই তো। আবার এবার লুঙ্গি কেনা কেনা বাচ্চা করি। বুঝছো? একখানা কি আর, তুই সরবি কিল্লাই? এই, তুই সামনের দিকে যাবি কিল্লাই? এই! হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আঁই তোরে রাখবার লগে লগে তুই দুমড়ি দুমড়ি সামনের দিকে আগাস কেন, হ্যাঁ? হ্যাঁ। সাহস বাড়ি গেছে, আমি বুঝি গেছি। ও মা। আয়, আয়, আয় রে।
দাঁড়া।
আয়। মা, আরে, আটটি আর না কেন? আটটি আর না, আঁই বুঝছি। তোর আইতে কষ্ট রে। আবার তোরে ডান্ডার গাত লই। হ্যাঁ, বুঝছ? ও মা, কি আরে? এ আর গান না গা। ও, ও মিস, তুমি কিশমিশ, তুমি লাল ডালিমের দানা।
এ মা, আঁর বাড়িত তো আইছি। হ্যাঁ? আর তোর গো আবুনি কই? এ তো আবুনি ন, কাকুলি কই? হ্যাঁ? এরে, কই গো? হুনছো নি? হ্যাঁ? কাকুলি, ও কাকুলি, শোনো, তুই কন্ডে?
ওই তো, ওই তো। ও মা, কিয়া গো? তুই গাছ ইয়া আজা গরি ধরি দাঁড়াই রইছো দে?
<laughs> হ্যাঁ, গাছ ইয়া ধরি থিয়াই রইছি কিল্লাই? ঘটনা অইছে কি জানো? এই যে গাছ, গাছ ইয়া এবং আঁইয়ার মধ্যে যে একটা আন্তরিক সম্পর্ক, এটার লাই। হ্যাঁ, আসল কথা কি জানো? কইছে যে বেইন্না ঘুমেত্তুন উঠি 1 ঘন্টা গাছর লগে আজাআজি করলে শরীরের অর্ধেক রোগ ভালা অই যায়।
কিয়া? তুই কাডল গাছর লগে নি আজাআজি গরি শরীলর অর্ধেক রোগ ভালা গরর?
হ্যাঁ, কাডল গাছর লগে তুই এটা কি শরীরের অর্ধেক রোগ ভালা করিয়ে না, অন্য আরো কি জানো নি? এই যে গাছ, এই গাছ যে আমাদের পরম বন্ধু, এটা এটার প্রমাণ। আঁই যে থিয়াই রইছি এই গাছের কারণে। আমরারে কইছে যে একতাবদ্ধ অই থিয়াই থাকবে লাই, বুঝছো? মানে unity we are stand, divided we are fall, বুঝছো? মানে একতা যদি থাকে, আমরা থিয়াই থাকুম, যদি আমরা আলাদা আলাদা অই যাই, আমরা হরি যামু গই, সত্য। হ্যাঁ, এই যে আমি থিয়াই থাকনের পিছনে এই যে কাঁঠাল গাছের অবদান, এটা অনস্বীকার্য।
মানে? মানে তুই কি বুঝাইলা? মানে তুই কাঁঠাল গাছ ইয়া ধরি থিয়াই রইছো, নইলে তুই হরি যাইবা কেন?
অবশ্যই। আসলে বুঝছো, তোমার মাথা আস্তে আস্তে শার্প অই যার। এই যে আঁর লগে থাকি থাকি তোমার বুদ্ধি এখন চিয়ন চিয়ন অর, আগে আছিল মোটা মোটা, মানে মোটা মোটা বুদ্ধি আছিল। এখন তোমার বুদ্ধি অনেকটা চিকন অই গেছে। তুই চট করে বুঝি গেলা। আসলে সত্য। এই কাঁঠাল গাছ আমি ছাড়ি দি তোমাকে দেখামু, আঁই এখন হরি যামু দুরুম করি। দেখবে? এই দেখো, এই যে আমি এই ধরো গাছটা ছাড়ি দিছি, ছাড়ি দিবার লগে লগে এই দেখো আমি সোজা যদি দাঁড়াবার প্রয়াস করি, চেষ্টা করি আর কি, হ্যাঁ, আমি দেখবো যে এই সব, এই সব, এই দেখছো, আমি থিয়াইতাম পারি, হ্যাঁ, আমি যে এই যে ডিভাইড হওয়ার সঙ্গে সঙ্গে এই যে ফল করছি, এটা তুই বুঝন না?
ওরে বদমাইশ, তুই আইজ্জো আবার।
No, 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 no.
আমি আইজো আবার কিন্তু কোনো কিছু পান করি নাই, বুঝছো? ঘটনা হইছে এটা, এই যে ঘটনাটা ঘটি গেছে গো, বুঝছো, যতীন্নার কারণে। যতীন্নায় বদ্দা গেল হইছে। বদ্দা লইবার হরে হ্যাঁ কইছি যে, "এরে, তুই বদ্দাটা কি পুরা নিজে সামাল দিতে পারবি?" হ্যাঁ? হ্যাঁ, কর যে, না, সামাল দিতাম পারতাম না। তা কইছি, তুই যদি সামাল দিতে ন পারস, তাইলে তুই ইটা কিল্লাই লইলি, বুঝছো? হ্যাঁ? হেয়ার হরে দি, আঁই কইছি, তুই যদি সামাল দিতে না পারস, তুই লইয়ে লইছত। কিন্তু তুই এটার মুখ খুললি কা? এটার মুখ ইয়ান কিল্লাই খুললি? মানে এটা কাক ইয়ান কিল্লাই খুললি? হেতে আঁই কইছি। হেতে কর যে বাইরে ভুল অই গেছে। আঁই কইছি ভুলের তো কোনো মাফ নাই। বুঝছো? এটা খোলা থাকি গেলে নষ্ট যাইবো না, সমস্যা অইবো না, বুঝছো না? বাতাসের মধ্যে এটা আজে বাজে গন্ধ ছড়াইবো। এই কারণে, বুঝছো নি? দোনোকে মিলি বই একেবারে সারিয়ে লাইছি। আর এটা যতীন্নার দোষ না, আর কোন দোষ আছে? আমি তো পরিবেশটাকে রক্ষা করতে চেষ্টা করছি।
আদি তিয়া কি? হ্যাঁ? এত বড় মাছ তুই কত রাখছ?
এরা, ইয়া নি। <laughs> ইয়া যা উজুনি হুকুরেতে যে লাফানি লাফার, ইয়া বারবার করি কর, আঁর বাইত যাবো। ইয়ার সাঁতার শিখাইছি কতক্ষণ, বুঝছো নি? সাঁতার শিখাইবার পরে ইয়া এত খুশি হইছে, মানে একজন ট্রেনার পাইছে, আঁর মতন একজন ট্রেনার পাই। ইয়া অসাধারণ খুশি, খুশি অই কর যে আঁই আনার বাড়িত যামু, আনার বাড়ি গিয়া কিন্তু চাই আমু। সময় অইলে ইয়া আইবো, আঁর বাড়িত বেড়াইতে আইবে লাই, আই যাই, আঁর বাড়ি ছিঁড়ে বেলাই আনছি। বিশ্বাস করো, আঁই আর আনি নয়, ইয়া নিজে নিজে আইছে। গাড়া কিন্তু নিজে নিজে হাঁটি হাঁটি আইছে, বিশ্বাস করতে না।
বজু, তুই আঁরে মিছা কথা কিল্লাই কও, আঁরে কসে?
হ্যাঁ।
হ্যাঁ? তুই পয়সা দুগা আছো তো, তুই যেন্নে এন্নে, তুই যেন্নে মনে কেন্নে তুই খরচ করবা।
এক্কেবারে বিশ্বাস করো, ইয়া হুকুরেতে সাঁতার কাটে আঁর কাছে আইবার লাই।
এত বড় মাছ হুকুরিতে সাঁতার কাটে।
হ্যাঁ।
তুই কইছ আঁইও বিশ্বাস করছি কেন? তুই কিল্লাই বলছো মানুষ আর কোন দিন হইবা? হ্যাঁ?
আঁই তো মানুষ, এই দেখো না, আত আছে, ঠ্যাং আছে, হ্যাঁ, মস্তক আছে, মস্তক মানে মগজ আছে, একটা ব্রেন আছে।
আরে মন মাথা গরমত জানো নি? হ্যাঁ? টাকারে টাকা বুলি মনে করো না, শুধু কাগজের মতো উড়াইতে রইছো।
না গো, বিশ্বাস করো, আঁই বাজারে গেলে, হ্যাঁ, জিয়া ইয়া বুঝছো নি, আরে বড্ডা বড্ডা মাছ, হ্যাঁ, মাংস, এই তারপরে কচু, এগিন ধরাই দে, কিয়া করতাম আঁই?
তো হেগুনো ধরাই দিলে তুই লই আইবা? হ্যাঁ, পয়সা এখন তোমার তো দেওয়া লাগতো না? হ্যাঁ? হের হরে কয়দিন হরে আবার জন টিয়া দিতে না, আবার গাড়ি চাবিও ধরবার লাগে।
না, দিয়ে লাইতাম না। <laughs> কি কাকে জানি, ভগবানের আশীর্বাদে দিয়ে লাইতাম।
আঁই জানি, তুই দিয়া লাইতে পারবা। আঁই কি কইছি নি তুই দিতে পারতা না? এভাবে যদি টাকা পয়সা যদি খরচ করো, এভাবে যদি ধ্বংস করো, মানে রাজার ধন তো শেষ হয়ে যাইবে। হ্যাঁ?
আসলে তো ঘটনা কি জানো নি? ঘটনা অইছে, আঁই কোনো দিন, আঁই হুনো, আঁই ভাত কদুয়া খাই, দেখো না, এদুয়া খাই, হ্যাঁ? এক বেলা খাই, দুই বেলা রুটি খাই, এত বড্ডা মাছ, এত মাংস, এগিন কনে খাই? আঁই তো খাইতাম মনে কর না, বিশ্বাস অইতো না, আঁর ঘিনা চলি আই, হ্যাঁ? কিন্তু বাজারের থেকে লেগুনা যে সময় গছাই দেয়, নিজের কাছে ভালা লাগে, বুঝছো না? কিন্তু আসলে গো আঁই বুঝি না, সত্য গো, আসলে আঁই নিজেরে নিজে আরো শুধরাই লাইতে অইবো, হ্যাঁ, ঠিক কথা কইছো। আইজ আছে গতিকে বেগ্গুনে দিতো চার, কিন্তু যেদিন থাইকতো ন, সেদিন না বেগ্গুনে অত্তরে চাবি ধরিবো। ঠিক কথা কইছো গো। আইজ্জাত্তুন আর মনে থাকতে আঁই এই সমস্ত কাম গইত্তাম ন। তোঁয়ার মাথাত্তে তুই কথা, আচ্ছা, আচ্ছা, এরাম তুকু, তোঁয়ার মাথাত্তে আদি কথা দিয়ে, হ্যাঁ, আইজ্জাত্তুন আর এগিন গইত্তাম ন। বিশ্বাস করো, আঁই আইজ্জাত্তুন এক্কেরে ভদ্র অই যামু গই। মা কালী কইছি, সত্য।